যাবোই না আজকে, দেখি তুমি কি করতে পারো। আমি যাবো না বলেছি তো, ব্যাস।
অনেক দিন পর ফার্স্ট টাইম বইয়ের উপর প্র্যাঙ্ক করব। আর প্র্যাঙ্কটা হচ্ছে যে আজকে ও আজকে বাবার বাড়ি যাবে এবং আমি বলবো যে এখন একটা আমার বন্ধু গাড়ি করে দিয়ে আসতে বলেছে, আমি মিলনকে বলবো বলবো ওকে দিয়ে আসতে হবে এবং দিয়ে আসার নাম করে বলবো দেরি হবে অমুক তমুক বলে দেবো। তো চলো দেখা যায় রিয়াকশানটা কী হয়, তারপরে কীরকম রাগে তোমরা দেখতে থাকো full video. Okay, camera setting করে ফেলেছে, ও আসছে।
Fifteen minutes later.
ও শোনো, চাবিটা কই গো গাড়ির?
ওই বাড়িতে না?
আমাকে এখনই যেতে হবে এক জায়গায়।
কোথায় কোথায় যাবি?
হ্যাঁ,
কোথায় যেতে হবে?
ওই মিলনকে দিতে,
কোথায়?
আর ওর দিদির বাড়ি।
না ঠেলা, এবার বললে না আমি এক জায়গায় যাবো।
আর এক্ষুনি তো চলে আসবো। আর একটা চশমাটা যাবো, আচ্ছা চলে আসবো। প্যান্টটা কই?
বোঝে না সে বোঝে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
না তাড়াতাড়ি যাও,
রাগ করছো কেন? হুম, ঘন্টা দেড়েক লাগবে। কি গো ওরম খুলছো কেন? যাবা তো? এই নাহলে আজকে যদি আজকে নাও হয় তাহলে ক্যান্সেল করে দেবো, কি আছে? আজকে তো ছুটি তো আছে। এগুলো কে ভরেছিল? তুমি? দেখো কথা বলো না।
যাও।
ওই কি হয়েছে? রাগ করলে হবে, তুমি একা চল যাও।
বেশিক্ষণ টাইম লাগবে না, যাবো রাত চলে আসবো, ঘন্টা দেড়েক লাগবে। এখানে ফোন করলে বলবো ভাই এটা ভাই আমাকে আর্জেন্ট দিয়ে যায়, খুব তাড়া আছে,
ওর সব কিছুতেই তাড়া থাকে তাই না?
বিকেলে যাবো বিকেলে যাবো। শোনো
আমি যাবো না, বকাবো না।
এমন মনে নেই তো মন হাওয়া বড়।
রাগ করলে হবে, যাবো আর চলে আসবো, এইদিকে ঘুরে দেখ।
যাবো না আমি, যাবো না আমি,
ঠিক আছে, যেতে হবে না। কদিন যাবে না?
যাবো না, না
কোনোদিন যাবে না তো? তাহলে আমি যাচ্ছি,
যাও
বিকেলে আসবো। যাবো আর চলে আসবো, দেখ না বিকেলেই হয়ে যাবে। বিকেলে যদি
যাও না, আমি যাবো না বললাম তো, তুমি যাও, আমার যাবো না ভাই। বলতে পারতে
কি
আগে থাকতে বলতে পারতে, দরকার না আমার যাওয়ার দরকার নেই, কালকে যাবো বললাম, কালকে হলো না, তার আগের দিন বললাম হবে না, থাক আমি যাবো না, ব্যাস
আমারও ভালো লাগে না যেতে ওখানে বাবার বাড়ি,
যেতে হবে না। আর দিদির বাড়ি দিয়ে আসবা, দিয়ে আসো না, ভালো লাগবে সেটা যাও।
তাহলে মন খারাপ করে থাকবে,
সেটা আমার ব্যাপার, আমি কি করে থাকবো কি থাকবো না।
ঘেমে যাচ্ছে গো। চলো থাকো, ওখানে যেতে হবে না, চলো চলো যাবো আমরা, যাবো, চলো চলো
যাবো না, যাবো না আমি আর যাবো না, ব্যাস
বোঝে না সে বোঝে না।
আমার যাবো না, ব্যাস
চলো চলো, ও বাল চা করে বলছো, চলো
যাবো না,
চলো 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 চলো।
যাবো না বললাম তো, যাবো না আমি।
ঠিক আছে, আমি একাই যাচ্ছি। খালি
বলাটাই আমার ভুল হয়েছে, ছাড়।
আচ্ছা ঠিক আছে, যাবো না।
ছাড়ো তুমি আমাকে।
চলো গো,
যাবো না আমি কোথাও, আমি যাবো না,
কাঁদছো কেন? আচ্ছা আচ্ছা
যাবো না বললাম তো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাঁদাবো না।
যাবো না,
চলো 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 চলো।
যাবো না,
ওই ঘোরো ঘোরো ঘোরো।
ঘুরবো না আমি, ছাড়ো আমাকে, ছেড়ে দাও আমাকে, আমি যাবো না কোথাও, চলে যাও তুমি যেখানে যাও,
কি বলছো? আমি একাই চলে যাবো তো তাহলে?
যাও তুমি যেখানে যাও চলে যাও, আমি কিচ্ছু বলবো না, যাও।
তোমার তো বাড়ি, বাবার বাড়ি। চলো চলো, ও যেতে হবে।
আমি যাবো না বললাম তো। আমি কোথায় সবসময় বারবারই যাবো তো বলি, চলো তুমি, আমি যাবো না কোথাও,
এসো, রেডি হো, রেডি হো।
যাবো না বললাম তো আমি।
প্র্যাঙ্ক করছিলাম তুমি, ওই গো
তুই যা করেছো করেছো, ভালো করেছো, আমি যাবো না,
প্র্যাঙ্ক করছিলাম।
আমি যাবো না, আমি
ক্যামেরা দেখো,
আমি যাবো না, আমি যাবো না।
এই দেখো মাইক্রোফোন, ওই গো, এই দেখো থাকো, ওই দেখো মোবাইল থাকো। গাইস খতরনাক রেগে গেছে, কষ্ট পেয়েছে, বাবার বাড়ি যাও মানা করে দিয়েছি তাই। এ বাবা, পাগলিটা কাঁদছে। এই কই গো?
তাকাও তো একবার,
আমি যাবোই না আজকে, দেখি তুমি কি করতে পারো।
তাকাও তাকাও। বাবা তো কাঁদলে হবে। চলো চলো চলো, যাবে তো?
আমি যাবো না বলেছি তো, ব্যাস
আমি তো যাবো বলছি।
যাও তুমি।
দেখো গাইস কান্না করে ফেলেছে, মুখটা খারাপ, বুঝতে পারিনি যে ওর উপর প্র্যাঙ্ক করবো। কেমন লেগেছে বলো? বলবে না? এ বলবে না? হুম, বলবে না? এই কে বলেছে যে নিয়ে যাব না? হুম, মানা করতে পারি এরকম? আমি প্র্যাঙ্ক করছিলাম, সবাই দেখছে। দেখো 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 এদিকে দেখো, প্র্যাঙ্কটা কেমন লাগে লাগে বলো? ভালো লেগেছে?
না।
ভালো লাগেনি?
না।
বলছে প্র্যাঙ্ক ভালো লাগেনি। এর পরের উপর প্র্যাঙ্ক দেখতে গেলে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো প্র্যাঙ্ক আসবে এর থেকে খতরনাক খতরনাক। আজকের মধ্যে এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। কিছু বলবে তুমি?
না।
তুমি করতে চাও নাকি? হ্যাঁ, করতে চাও?
না।
ও করতে চায় না, আমিই করবো। Okay, bye.